হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে যা দেখবেন, কুন্তলা সূর্যকে বলে আমরা সোনাকে মানসিক পেশেন্ট হিসেবে ছাড়িয়ে আনতে পারবো। তখন দীপা বলে, না ডক্টর সেনগুপ্ত, এটা করা যাবে না, তাহলে সোনাকে মানসিক হসপিটালে পাঠানো হবে। তখন উর্মি বলে, তুই এখানে কেন এসেছিস? তোর কোনো কথা নেই, তুই এখান থেকে চলে যা। উর্মি সূর্যকে বলে, দাদাই ওনাকে আপনি যেতে বলুন, উনি আমাদের বাড়ির মেয়েকে জেলে পাঠিয়েছে। তখন সূর্য বলে, ঠিক বলেছ, আপনি আর আমাদের ভালো করতে হবে না, এখনই আপনি আমাদের বাড়ি থেকে চলে যান। তখন সূর্য দীপার হাত ধরে বাড়ির বাইরে বের করে দেয়। দীপা বলতে থাকে, ডক্টর সেনগুপ্ত আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন। তখন সূর্য বলে, আপনি আমাদের অনেক ভালো করেছেন, আর ভালো করতে হবে না, আপনি আমার মেয়েটাকে জেলে পাঠিয়েছেন। দীপা বলে, কিছু তো একটা করতে হবে, সোনাকে যেভাবে হোক বাঁচাতে হবে আমাকে। তখন রূপা বলে, মা ওরা তো আমাদেরকে ভেতরে ঢুকতে দেবে না। তখনই সেখানে অবিনাশ আসে, বলে আপনারা বাইরে কেন? অবিনাশকে সবকিছু খুলে বলে। অন্যদিকে সোনাকে খাবার দেয়, কিন্তু সোনা খাবার খেতে চায় না, বলে যে আমি কিছুই খাবো না। তখনই সেখানে কুন্তলা আসে, আর কুন্তলা বলে, সোনা তুমি আমার কথা শোনো। সোনা বলে, না আমি আপনার কোনো কথা শুনবো না। কুন্তলা বলে, তুমি আমার কথা না শুনলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তুমি সবাইকে বলবে যে তোমার মানসিক সমস্যা আছে। অন্যদিকে সূর্য ডায়েরিটার মধ্যে লিখতে থাকে। তখন উর্মি বলে, দাদা আপনি লিখুন, এই দীপা সেনগুপ্ত আমাদের অনেক ক্ষতি করেছে। তখন সূর্য বলে, হ্যাঁ উনি আমার মেয়েকে জেলে পাঠিয়েছে। তখন উর্মি মনে মনে ভাবে যে এই ডায়েরিটার মধ্যে কি ওষুধ মেশানো আছে, এই ডায়েরির মধ্যে সূর্য হাত দিলে সূর্যের হাতের স্পর্শে নাকে মুখে গেলে সূর্যের অনেক ক্ষতি হবে। অন্যদিকে উর্মি লাবণ্যকে দেখে বলে, তোকে আর এই বাড়িতে আমি রাখবো না। তখন লাবণ্য বলে, আমি তো কিছু করিনি। অন্যদিকে দীপা গিয়ে দেখে কুন্তলা সোনার সাথে কথা বলছে। তখন দীপা বলে, সোনা তুই ওনার কোনো কথা শুনবি না। দীপা সোনার সাথে কথা বলতে চায়, কিন্তু দীপাকে কথা বলতে দেয় না অফিসার। দীপাকে নানান কথা বলে। তখনই দীপা পুলিশ অফিসারকে একটি থাপ্পড় দেয়। তখনই দীপাকে লকআপে নিয়ে ঢুকায়। কুন্তলা দীপার দিকে তাকিয়ে মনে মনে বলে, পুলিশ মেয়ের সাথে কথা বলতে না দেয়াতে তাই আপনি এই কাজটা করলেন, কত বড় ডেয়ারিং একজন মহিলা। তখন সোনা বলে, মাকে কেন ভেতরে ঢুকিয়েছেন? তখন সোনা বুঝতে পারে যে কি হয়েছিল। অন্যদিকে উর্মি লাবণ্যকে নিয়ে যায় লাবণ্যর আগের অনাথ আশ্রমে। লাবণ্যকে টেনে টেনে নিয়ে যায়। তখন লাবণ্য বলে, আমি তো কোনো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও। উর্মি বলে, আমার কথা ছাড়া ওকে কেউ নিতে আসলে কাউকে আপনারা দেবেন না, এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখেন। অন্যদিকে সোনা দীপাকে আবারও ভুল বোঝে, বলে যে ঠিক হয়েছে তো, তোমার শান্তি হয়েছে তো, তুমি তো এটাই চেয়েছিলে যেন আমি বিশ্বাস করি যে তুমি খুন করনি, রুডি বেঁচে আছে, এখন আমি জেলে এসে তোমার শান্তি হয়েছে তো। তখন দীপা বলে, তুই কি বলছিস এসব সোনা, কোনো মা কি চায় তার মেয়ে কষ্ট পাক? অন্যদিকে কুন্তলা বলে, দীপা কি ডেয়ারিং মহিলা তুই জানিস রুডি? সে কি করেছে? সে একজন অন ডিউটি পুলিশ অফিসারকে থাপ্পড় দিয়েছে। তখন রুডি বলে, কি বলছো মা এসব, শুধুমাত্র ওর মেয়ের সাথে থাকবে বলে। দিকে দীপা সোনাকে খাওয়ার জন্য বলে। তখন সোনা বলে, না আমি খাবো না। সোনা বলে, তুমি এটা কেন করলে? ভালো মা সাজার চেষ্টা করেছিলে তাই না? তোমাকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত। তখন দীপা সোনাকে বলে, এখন তোমাকে ঠাটিয়ে চড় মারবো, তুমি খেয়ে নাও। তখন জোর করে দীপা সোনাকে খাইয়ে দেয়। দীপা বলে, না খেলে মার সাথে কিভাবে লড়াই করবি? মার সাথে লড়াই করে তোকে জিততে হবে না, তোর যা মন চায় তুই আমার সাথে তাই করিস। বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো তা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তখন সোনা দীপার দিকে তাকিয়ে কান্না করে, আর দীপা বলে, তুই চিন্তা করিস না সোনা, মা তো তোর পাশে আছে।